Hello friends, welcome to Anita kitchen. আজকে গরম জলে এক বাটি পরিমাণ চিড়া দিয়ে অবাক করা দুর্দান্ত স্বাদের একদম নতুন রেসিপি বানিয়ে নিচ্ছি, যা খেতে হয়েছে অসাধারণ। এটা breakfast বা ডিনার হিসেবেও খেতে পারেন, বা বিকেলে healthy snacks হিসেবেও খেতে পারেন, বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন, তাদের তো ভীষণ পছন্দের হবে। একঘেয়েমি চিড়ার রেসিপি খেয়ে বোরিং হয়ে উঠছেন? তাহলে একবার এই নতুন রেসিপিটি বানিয়ে দেখুন, সবার এত ভালো লাগবে যে আবারও আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। এর জন্য নিয়েছি এক বাটি পরিমাণ চিড়া। চিড়াটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে চিড়াতে কিছু মেশানো থাকলে সেগুলো বেরিয়ে যাবে। চিড়াটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে সাইডে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি একটা গোটা আলু। আলুটা খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইভাবে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আলুটা জলের মধ্যে গ্রেট করে নিতে হবে, বা গ্রেট করে নেওয়ার পর সাথে সাথে জলে দিয়ে দেবেন, তাহলে আলুটা আর লাল হয়ে যাবে না, আলুর কালারটা ঠিক থাকবে। ও হ্যাঁ, আপনাদের তো মনে করাতে ভুলেই গিয়েছি, এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার জল থেকে আলুটা তুলে নিচ্ছি। এইভাবে জল দিয়ে আলু ধুয়ে নিলে আলুতে থাকা স্টার্চটাও বেরিয়ে যায় আর আলুর কালারটাও চেঞ্জ হয়ে যাবে না। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল, পরিমাণ অনুযায়ী লবণ, সাথে ধুয়ে রাখা চিঁড়াটা দিয়ে দিলাম। এইভাবে গরম জলে দিয়ে দিলে চিঁড়াটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গ্রেট করে রাখা রসুন কুচি, গ্রেট করে রাখা আদা, সাথে একটি মিডিয়াম সাইজের গ্রেট করা গাজর দিয়ে দিলাম। গ্রেট করে রাখা আলুটাও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ চাট মশলা, একের চার চামচ পরিমাণ ধনে গুঁড়ো, সাথে দু থেকে তিনটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। জিরা গুঁড়োটা দেওয়ার কারণে এটা খেতে খুব ভালো লাগে। মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। এইভাবে রান্না করে নিলে সমস্ত ভেজিটেবল সেদ্ধ হয়ে যাবে। বাচ্চাদের প্রতিনিয়ত নতুন নতুন আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা তারা খুব মজা করে খেয়ে নেবে, আর সাথে এত কিছু ভেজিটেবলস খেয়ে নেবে যে তারা বুঝতেই পারবে না যে তারা এতগুলো ভেজিটেবলস খেয়ে নিচ্ছে। যেসব বাচ্চারা ভেজিটেবলস খেতে একদম পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট হবে।
এবার এর সাথে এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি, তাতে এটা খেতে আরও টেস্টি হয়ে যাবে। শুধু এই এক চামচ পরিমাণ ঘি অ্যাড করলেই যথেষ্ট, তবে ঘিয়ের পরিবর্তে বাটারের ব্যবহার করতে পারেন। ঘি বা বাটার ব্যবহার করলে এর গন্ধটা খুব ভালো আসে। মিশ্রণটা যেহেতু অনেকটা বেশি নরম আছে, তাই এতে আমি আরও দু থেকে তিন চামচ পরিমাণ সুজি মিশিয়ে নিচ্ছি, তাতে এটা একদম পারফেক্ট ডোয়ের আকার নিয়ে নেবে। ভালোভাবে সুজিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, তাতে এক্সট্রা জলটা সুজি টেনে নেবে আর এটা একদম পারফেক্ট do তৈরি হয়ে যাবে। সুজি যদি না খেতে চান সেক্ষেত্রে এটা বেসন দিয়েও বানিয়ে নিতে পারেন, বা আরও কিছুটা পরিমাণ চিড়া দিয়ে দিতে পারেন, তাতেও এটা টাইট হয়ে যাবে। এবার ডোটা তৈরি করে নিয়েছি আর হাতে একটু অল্প পরিমাণ বাটার নিয়ে এইভাবে এবার তৈরি করে নেব। এটা কিন্তু এখন বেশ গরম আছে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত বেশি দিতেই পারছি না, এতটা গরম আছে। তো হাতে একটু বাটার নিয়ে এবার এইভাবে গড়ে নিচ্ছি, তাতে এগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। চিড়া দিয়ে এই নতুন রেসিপিটি একবার অবশ্যই বাড়িতে বানিয়ে নিন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা খেতে ভীষণ ভালো লাগে, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। বাচ্চারা প্রতিনিয়ত নতুন নতুন কিছু খাবার জন্য বায়না করে থাকে, তো তাদের টিফিনের জন্য প্রতিদিন কি নতুন নতুন বানিয়ে দেবেন সেটাই চিন্তা করছেন তো? তাহলে এইভাবে একবার চিড়াটা বানিয়ে দিন, যা খেতে হয়েছে দুর্দান্ত, সবার খুব পছন্দের হবে। আর বাচ্চাদের এতটাই ভালো লাগবে খেতে যে তারা তো বারবারই আবদার করবে এটা বানিয়ে দেওয়ার জন্য। এবার এইভাবে আমি কিন্তু সবগুলো গড়ে নিচ্ছি। আমি আজকে একটু প্রদীপের মতন করে গড়ে নিচ্ছি, তাতে এটা দেখতেও ভালো লাগে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপেরই এগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি এক এক করে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা ভালো লাগছে, খেতেও খুব ভালো হয়েছে। এগুলো তৈরি করে সাইডে রেখে দিচ্ছি। এবার বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। এটা কিন্তু এখনও তৈরি হয়ে যায়নি, এটাকে আরও টেস্টি বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম ওয়ান কিউব পরিমাণ বাটার, হাফ টমেটো, চার থেকে পাঁচ কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, দু চামচ পরিমাণ ছোলার ডাল, শুকনো ছোলার ডাল ব্যবহার করেছি। সাথে দিয়ে দিলাম এক টুকরো পরিমাণ তাল মিছরি, পাঁচ থেকে সাতটা কারি পাতা আর একের চার চামচ গোটা জিরা। সব কিছু ভালোভাবে এই বাটারের মধ্যে ভেজে নিচ্ছি। তাল মিছরি, কাঁচা লঙ্কা সব কিছু দেওয়ার কারণে এটা ঝাল, মিষ্টি, টক সবই লাগবে, খেতে ভীষণ ভালো লাগে। ভালোভাবে ভেজে নিয়েছি। এর সাথেই সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি, যাতে টমেটোটা হালকা নরম হয়ে যায়। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে সব কিছু একসাথে ভেজে নিলে এটা খেতে খুব ভালো লাগে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একের চার কাপ পরিমাণ জল, যাতে এটা ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এইভাবে দরদরা করে পেস্টটা বানিয়ে নিয়েছি। একদম স্মুথ পেস্ট বানিয়ে দিলে এটা খেতে ভালো লাগবে না। আর এটার গন্ধটা ভীষণ ভালো এসেছে, খেতে খুব টেস্টি হয়েছে। আর এই chira স্ন্যাক্সটার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। একটি বাটির মধ্যে চাটনিটা রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম ওয়ান কিউব পরিমাণ বাটার, সাথে একের চার চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা আর দশ থেকে বারোটা কারি পাতা। আদা, কারি পাতা আর কালো সর্ষে বাটারের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, তাতে এর গন্ধটা খুব ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে। এবার এর মধ্যে আগে থেকে যে চিড়া দিয়ে তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। কারি পাতা, আদা, কালো সর্ষে দিয়ে এইগুলো ভেজে নিলে খুব ভালো হয় খেতে। আর বাটার দিয়ে ভেজে নেওয়ার কারণে এটা খেতে খুব টেস্টি হয়ে যায়। তবে বাটারের পরিবর্তে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়ে বানিয়ে নেবেন, তাতে এটা অনেক বেশি টেস্টি হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে এপিট ওপিট উল্টে হালকা ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, এগুলো দেখতে খুব ভালো লাগছে, খেতে এত ভালো হয়েছে। একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখুন, আপনাদের ভীষণ পছন্দের হবে, কথা দিচ্ছি। আর এর সাথে এই চাটনিটা খেতে আরও বেশি ভালো লাগে। ওপর থেকে একটি কারি পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। এই ধরনের আরও অনেক নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, তাই সেই সমস্ত রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই নতুন রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অবশ্যই রেসিপিটি শেয়ার করে রাখবেন। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।